হয়েছে, হ্যাঁ মস্তান হয়েছে, গুন্ডা কেষ্ট। এত এত সুন্দর সুর, চারিদিকে এত শান্ত পরিবেশ, এত শান্তি, আমার আমার শরীরের শিরায় উপশিরায় এক অদ্ভুত রক্তের স্রোত খেলে যাচ্ছে। কি হচ্ছে আমার সাথে? হ্যাঁ, কি হচ্ছে আমার? তাহলে কি তাহলে কি আমি যা ভাবছি তাই? ওই এই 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 নিচের কেষ্টর সাথে ওই ওই ওপরের কেষ্ট আজ দেখা করতে এসেছে। ভগবান, ভগবান এলেই যখন এতদিন পর কেন? আজ তিরিশটা বছর ধরে চলছি ভগবান, না পেয়েছি বাবার ভালোবাসা, না পেয়েছি মায়ের মমতা। ভগবান, না না, তুমি তুমি আজ আমার কাছে এসেছো বলে জীবন নিয়ে কোনো অভিযোগ আজ তোমার কাছে আমার নেই। শুধু দুটো প্রশ্নের উত্তর খুঁজছি ভগবান, সেই জন্ম থেকে খুঁজে যাচ্ছি। আমি জানি এই প্রশ্নের উত্তর একমাত্র তুমি ছাড়া, একমাত্র কৃষ্ণ ছাড়া আর কেউ দিতে পারবে না। আচ্ছা ভগবান, দুজন কামান্ধ মানুষের পরিণয়ে যে শিশু ভূমিষ্ঠ হয়, তার কি তার কি তার কি ওই ফুটপাতে তার তার বাসস্থান হয়? ও ভগবান, বলো না, ফুটপাত তার বাসস্থান হয়? ও ভগবান, এই পৃথিবীতে সে তার জন্মের শ্রেষ্ঠ পুরস্কার কি বেজন্মা তকমা? কি গো, চুপ করে দেখো ভগবান, চুপ করে দেখো না, বলো না, বেজন্মা থেকে সবচেয়ে বড় পুরস্কার? জবাব দাও ভগবান, জবাব দাও। ও ভগবান, সেই ছেলেটা যখন একটু বড় হয়ে এই সমাজের পুঁথিগত শিক্ষার জন্য স্কুলের গণ্ডির ভিতরে যায়, তখন স্কুলের হেডমাস্টার মশাই তাকে জিজ্ঞেস করে, বাবা বাবা তোমার নাম কি? সে তার নাম বলে, বলে তোমার বাবা মায়ের নাম কি? বলতে পারে না, বলতে পারে না, বাবা মায়ের নাম বলতে পারে না, চোখের জলে স্কুল থেকে বিদায় নেয়, এই সমাজের পুঁথিগত শিক্ষা থেকে বঞ্চিত হয়। এই দায় কার ভগবান? এই দায় কার? ওই ছেলেটার? বলো না ভগবান, জবাব দাও না ভগবান, জবাব দাও। বেকারত্বের জ্বালায় যখন রাস্তায় ঘুরতে ঘুরতে সেই ছেলেটা পেটের জ্বালায় মরতে থাকে, তখন এই সমাজের সমাজসেবী দল তাকে তুলে নিয়ে গিয়ে কোনো সমাজসেবার কাজে না লাগিয়ে সমাজ বিরোধীর কাজে লাগায়, আস্তে আস্তে তাকে দেশদ্রোহী করে তোলে। এ দায় কার ভগবান বলো? এ দায় কার? ওই ছেলেটার? ছেলেটার দায়? কি গো, চুপ করে থাকো না, বলো, জবাব দাও ভগবান, জবাব দাও। ও ভগবান, তুমি তো কৃষ্ণ, এই পৃথিবীকে শান্তি দিয়ে ভালোবাসা দিয়ে ভরিয়ে রেখেছো, তাহলে এই পৃথিবীতে তোমার থেকেও শক্তিধররা নিশ্চয় আছে। তাই এই পৃথিবীতে এখন কৃষ্ণের থেকে ধীরে ধীরে কেষ্টর সংখ্যা বেড়ে যাচ্ছে। ও ভগবান, আমার জন্মের পর আমার মাথায় তো গুন্ডা স্ট্যাম্প দিয়ে দিয়েছিলে, তাহলে এই সমাজের ওই ওপর তলায় বসে থাকা প্রতিনিয়ত ভারতবর্ষে ধ্বংস করে তোলা সেই বড়লোক মানুষগুলোকে কোন বিচার আছে তোমার কাছে? কোন স্ট্যাম্প আছে? কোন কিউআর কোড, কোনো বার কোড কিছু প্রমাণ করেছে ভগবান? কি গো বলো না, বলো না ভগবান, সব দায় কি গরিবের? জবাব দাও না ভগবান, সব দায় কি গরিবের? জবাব দাও না ভগবান, সব দায় কি গরিবের?
ঘাবড়াও না, সব দায় কি আমার একার? আয়!
গুলু।